আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগত। তো বর্ষাকাল এখন পুরোদমে চলতেছে, আর দেখেন নদীতেও মাছ ধরতেছে জেলেরা। আমরা আজকে আসলাম জেলেদের পাশে, এখন শেষ সময়, জাল কিন্তু ওঠানো প্রায় শেষ। অনেক বড় জাল, কাচকি মাছ ধরতেছে জেলেরা নদীতে নেমে। একদম শেষ সময়।
মাছ কি এডি ধরার লাগে আনি। হ্যাঁ।
ওদিনে তো বল মাছ ছিল, আজকে তো এই না, তবু সেই মাছ আছে।
তোরা না বলে খারাপ, তোরা না বলে খারাপ।
আজির ভিডিও কি মস মস এই জলাটাই তো সব দেয়। আরে না আজকে
মাছ ধরে
সংক্রান্তি দুই একজন উনি খারাপ
না মাল জাল তেল পুরিকে জাল পাইতেছি আমরা, কামাই করে না না
হ্যাঁ, কামা কামাই করে হেরা ভিউ কামাই করে, ভিউ ফলোয়ার ভাই, ফলোয়ার ভিউ আমার আসিল নাকি?
আমরা
এমন আছে ভাই,
গেল মাছ নাই ভাই,
মাছ কম বলছি ভাই, মাছ কম।
মাছ নাই ভাই, টোটাল নাই ভাই।
তেলেরটাই হয় না ভাইয়া, তেলেরটাই হয় দেন দি।
এই কি করবো ভাই, বাড়তে বই দেখে তো কোরবানি মোরবানি আইছে,
ওই আল্লাহ যা দেয় ভাই, ওই
আর কি আছে
ভিউ কামাই করতে হইলে লাইক দিন, যারা আসল অরিজিনাল চাল দিয়ে চাইলবে না স্যার।
দিছে দিছে
চাল দিয়ে গিয়ে গেলাম আমার খরাককে খরাককে দিলি কান্দে নিলি
দুর্নীতি তো হয়ে গিয়েছে আমরা তো জাল গিয়ে ভাই।
জায়গা চিন্তা লাগছিল।
আর কি ডং ধরছে
এই যে কি করবো কইলো।
আমাকে
থাক ভাই, কই কথা কইলেন।
আরে ঢং ধরে কি হলো না।
এই এই হতেক খানে টার মাছ, এই আর ওই হতেক তিনশো টাকার মাছ, বুঝলেন?
কেজি কত ভাই এই মাছের, কাচকি মাছের?
আজকে তো ওই ঢাকা দিয়ে
কাচকি মাছ ঢাকা তো দেই ভাই।
হ্যাঁ
বোন কলা টান দিয়ে হালান, এই বোন কয়টা হালান, বোন কয়টা হালান।
তাহলে।
বাবা
কাজ কি আছে?
না, কি যেন একটা মাছ দেখলাম, কালা।
দেখ
হুম, কালা আছে।
কালা হলে কালা হইলে কই লইবে?
হুম, কুইলা মাছ না, না না, আর একটা যে কি দেখলাম।
কই?
এইটা এইটা হাতের মধ্যে কত মাছ।
হ্যাঁ এও কই যে মাছ আনা যায়, কি করুন যায়? হ্যাঁ পরে আমি ভান্ড কই আমার খবর কি, আমার করে ফোন দিল দৌড়া নাম্বার ধরেন নাই, আমার ভাই ফোন ধরে নাই।
মার মার এটা লো এন দিবে না না ধরেন, আমি ধরেন, এটা ধরেন।
হ্যাঁ হ্যালো ফোন ধরে।
কামাইতে হ্যাঁ, মেলো জালটা মেলো মেলো। ধরো এটা ভালো করে। মাছ আরে রাও রাতে।